কে বলেছে বলো তো মোগলাই সবসময় বাইরে থেকে কিনেই খেতে হবে? আমি রেসিপি দেখাচ্ছি, একবার দেখে নাও, এরপর থেকে তোমরা বানিয়ে খেতে পারবে। প্রথমে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে মেখে নেবে, খুব শক্তও না খুব নরমও না, মিডিয়াম একটা। তারপর একটা বাটিতে ডিম নিয়ে তার সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো বিস্কুটের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে একটা ঠিক গাঢ় পেস্ট করে নেবে, ঠিক যেরকম আমি দেখিয়েছি। তারপর একটা বড় লেচি কেটে বড় করে বেলে মাঝখান থেকে যেই ডিমের মিশ্রণটা করেছিলাম সেটা দিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে চার সাইড থেকে মুড়ে নেবে। এটা একটু টাফ কাজ, যেহেতু পাতলা করে বেলতে হবে। এইটা যদি একবার করে নিতে পারো তাহলে তো ভীষণ ইজি। সুন্দর করে তৈরি করে আস্তে করে কড়াইতে ছেড়ে দেবে। আর এটা না আমি খুব অল্প তেলে ভেজেছি, আর এটা একদম সিমে দিয়ে দিয়ে ভাজতে হবে যাতে বাইরেটাও আস্তে আস্তে ক্রাঞ্চি হয় আর ভেতরটাও সুন্দর নরম হয়। তো রেডি আমাদের মোগলাই পরোটা।